আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আমরা গাজা ছাড়ব না বলছে ট্রাম্প ও বিশ্ববাসীকে ফিলিস্তিনিরা। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফেরার অনুমতি দিল ইসরায়েল। এদিকে মার্কিন চাপ সত্ত্বেও আফগানিস্তানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দিব ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে যা বললেন মেলোনি। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলকে হুথির নতুন হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমরা গাজা ছাড়ব না বলছে ট্রাম্প ও বিশ্ববাসীকে ফিলিস্তিনিরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকা খালি করার প্রস্তাব দিয়েছেন। তিনি গাজার পনেরো লাখ বাসিন্দাকে মিশর ও জর্ডানে সরিয়ে নিতে চান। তবে ফিলিস্তিনি নেতারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। খবর এএফপির। ফিলিস্তিনি নেতা মাহমুদ আব্বাস বলেছেন, আমরা আমাদের জমি ছাড়ব না। হামাসও একই অবস্থান নিয়েছে। তারা ট্রাম্পের পরিকল্পনাকে অগ্রহণযোগ্য বলেছে। গাজার বাসিন্দারা জানাচ্ছে তারা গাজা ছাড়বেন না। সেখানকার বাসিন্দা রাশাদ আল নাজি বলেন, যা কিছুই হোক আমরা গাজা ছাড়ব না। আরব দেশগুলো এই পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আরব লীগ বলেছে, ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে উৎখাত করা জাতিগত নিধন। ট্রাম্পের এমন প্রস্তাবের বিরুদ্ধে মিশর ও জর্ডানও প্রতিবাদ জানিয়েছে। তারা ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘনের প্রতিবাদ করেছে। গাজায় এখনও যুদ্ধবিরতি চলছে। কয়েকদিন আগে ইসরায়েলি সেনারা দুইশো কারাবন্দী মুক্তি দিয়েছে। তবে গাজার বাসিন্দারা ফিরে আসতে পারছেন না। ফিলিস্তিনিরা একজোট হয়ে বলছে, আমরা গাজা ছাড়ব না, এটি আমাদের। ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফেরার অনুমতি দিল ইসরায়েল। ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর হয়েছে, যার মাধ্যমে ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এই চুক্তির মাধ্যমে বেসামরিক ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনিরা তাদের বাসভূমিতে ফিরে যেতে সক্ষম হবেন। হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারী দেশ কাতার এই তথ্য নিশ্চিত করেছে।
খবর টাইমস অব ইসরায়েল। কাতার সোমবার সাতাশ জানুয়ারি সকালে জানায়, এক ইসরায়েলি বেসামরিক বন্দির মুক্তির বিনিময়ে ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। কাতারের একটি বিবৃতিতে বলা হয়েছে, হামাস বেসামরিক বন্দী আরবেল ইয়াহুদ এবং আরও দুই বন্দীকে আগামী শুক্রবারের আগেই মুক্তি দেবে। এর পাশাপাশি ইসরায়েলি কর্তৃপক্ষ আজ থেকে ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, বন্দিমুক্তির মধ্যে ইসরায়েলি সেনা আগাম বার্গারও অন্তর্ভুক্ত থাকবেন। তাকে আগামী বৃহস্পতিবার মুক্তি দেওয়া হবে। এছাড়া নিশ্চিত করা হয়েছে যে ফিলিস্তিনিরা আজ সকাল সাতটা থেকে হেঁটে এবং নয়টা থেকে গাড়িতে করে উত্তর গাজায় যেতে পারবেন। এদিকে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েল দাবি করেছিল যে ইয়াহুদকে শনিবার মুক্তি দেওয়া উচিত ছিল, কিন্তু তা না হওয়ায় প্রক্রিয়াটি স্থগিত করা হয়েছে। হামাস অভিযোগ করেছে যে ইসরায়েল চুক্তি লঙ্ঘন করেছে। মার্কিন চাপ সত্ত্বেও আফগানিস্তানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি আফগানিস্তানে সফরে গেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ উপেক্ষা করে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন করতে এই সফরটি গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় আসার পর এটি প্রথমবারের মতো ইরানের কোনো শীর্ষ কর্মকর্তা আফগানিস্তান সফর করছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রোববার ছাব্বিশ জানুয়ারি তালেবানের মুখ্যমন্ত্রী মোহাম্মদ হাসান আখন্দের সঙ্গে বৈঠকে দুই দেশের অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্কের উন্নতি নিয়ে আলোচনা হয়েছে। এ বৈঠকটি ইরান এবং আফগানিস্তানের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে অনুষ্ঠিত হয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই জানিয়েছেন, এই একদিনের সফরের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করা এবং পারস্পরিক স্বার্থ রক্ষার প্রচেষ্টা বাড়ানো হবে। সফরে আরাগচি আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে সাক্ষাৎ করেন এবং রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে জানানো হয়েছে, তিনি আফগানিস্তানের অর্থনীতি বিষয়ক উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারদারের সঙ্গে বসবেন। এই সফরটি মধ্যপ্রাচ্যে শান্তির বার্তা দেওয়ার পাশাপাশি ইরানের আন্তর্জাতিক সম্পর্কের উন্নতির পদক্ষেপ হিসেবেও দেখা হচ্ছে। তবে এরই মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের কর্মকাণ্ডের ওপর নজর রাখছে।
ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে যা বললেন মেলোনি। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, তিনি বিশ্বাস করেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার জন্য কোনো নির্দিষ্ট পরিকল্পনা আছে, তবে তিনি এই অঞ্চলের পুনর্গঠন নিয়ে বিতর্ককে স্বাগত জানান। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে উপস্থিত মেলোনি এবং মার্কিন প্রশাসন এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সেতুবন্ধন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আশাবাদী। তিনি বলেন, পরিস্থিতি জটিল। সৌদি আরব সফরকালে ইতালির প্রধানমন্ত্রী সাংবাদিকদের বলেন, ট্রাম্প ঠিক বলেছেন যখন তিনি বলেছেন যে গাজা পুনর্গঠন স্পষ্টতই প্রধান চ্যালেঞ্জগুলির মধ্যে একটি। সফল হওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রচুর সম্পৃক্ততা প্রয়োজন। মেলোনির ভাষায়, আমাদের একটি নির্দিষ্ট পরিকল্পনা করতে হবে। আমি মনে করি আমাদের আঞ্চলিক নেতাদের সাথে আলোচনার মুখোমুখি হতে হবে, যাদের অবশ্যই এই কাজে যুক্ত হতে হবে। শনিবার ট্রাম্প বলেছিলেন, তিনি জর্ডান এবং মিশর গাজা থেকে লোকদের নিয়ে যাক। তিনি পরামর্শ দিয়েছিলেন, আমরা কেবল পুরো জিনিসটি পরিষ্কার করি। এই ধারণা ফিলিস্তিনি নেতারা, আরব লীগ, জর্ডান এবং মিশর দ্রুতই প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলকে হুথির নতুন হুঁশিয়ারি। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নেতা সতর্ক করে বলেছেন, যদি ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং অবরুদ্ধ উপত্যকাটিতে নৃশংস যুদ্ধ ফের শুরু করে, তাহলে ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবারও অভিযান শুরু করবে। ইয়েমেনের রাজধানী সানা থেকে সম্প্রচারিত এক টেলিভিশন ভাষণে আব্দুল মালিক আল হুথি এই সতর্কবাণী উচ্চারণ করেন। ইসরায়েলি সরকার গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন এবং অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে তাদের বৃহৎ আকারের সামরিক আক্রমণের সমালোচনা করেন তিনি। হুথি বলেন, আমরা গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন এবং জেনিন এবং পশ্চিম তীরের উন্নয়ন পর্যবেক্ষণ এবং অনুসরণ করছি। হুথি আরও বলেন, যদি ইসরায়েল সরকার ফের যুদ্ধ শুরু করে তাহলে আমরাও আমাদের অভিযান পুনরায় শুরু করব। হুথি আরও বলেন যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বের জাতিগুলোর জন্য বিপদ, তাদের বিরুদ্ধে সচেতনতা, দায়িত্বশীলতা এবং পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি।